Audio Jungle.
তুমি তুমি ব্রাশটা করো, আমি করি, দুধ গরম করি। ব্রাশ কে করে? দানিশ। এই কে নিচ্ছে, কে নিচ্ছে, কে নিচ্ছে, কে নিচ্ছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। সকাল সকাল আবহাওয়াটা দেখতেই পেলে কতটা ঠান্ডা, চারিদিকে বিশাল হাওয়া দিচ্ছে, হালকা হালকা কুয়াশাও ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আর আজকে আমার ছেলে উঠে কোনো মতে ব্রাশ করতে চাইছে না। প্রত্যেক দিনই বাচ্চাদের এই একটা বায়না যে ব্রাশ করব না, যতই হোক ভুলিয়ে ভালিয়ে আদর করে ব্রাশটা করানোর চেষ্টা করি। যেহেতু সারা রাত ঘুমিয়ে থাকে, মুখে অনেক জীবাণু থাকে, সেই জীবাণুটা যেন পেটের মধ্যে না চলে যায় তারই একটু চেষ্টা করি। ওকে ব্রাশ করাতে করাতে মোটামুটি আমার আধা ঘন্টার সময় চলে যায়। এদিকে আমি ওকে ফ্রেশ করিয়ে দুধটা গরম করিয়ে দিয়েছি, এরপর ও চকোস দিয়ে খেয়ে নেবে। আর দুধ চকোস কিংবা কর্নফ্লেক্স এটাই কিন্তু সকালবেলায় ও খায়, আর এটাই খেতে বেশি ভালোবাসে, তাই সকাল সকাল এটাই দেওয়া হয়। তো ও নিজে হাতে সব সময় খায়। আমি কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি ছেলের থেকে আগে ওঠার, মানে দানিশ পাপা ওঠার মোটামুটি আধা ঘন্টা আগে আমি উঠি, তাহলে আমার কাজকর্মগুলো কমপ্লিট করে নিতে পারি। এই যেমন ধরো ঝাড় দেওয়া, তারপরে বাসন কোসন মাজা, মানে থালা বাসনগুলো মাজা। ঝাড় বলতে ওই মাটির ঘরটা আমাকে ঝাড় দিতে হয়, তারপর উঠানটা এগুলো ঝাড় দিতে হয়। আর যেদিকে পাকা ঘরের দিকে আমি ঝাড় দিতে পারি না, কারণ সবাই নটা সাড়ে আটটা পর্যন্ত সবাই ঘুমিয়ে থাকে। তো আমার ঝাড়, তারপর থালা বাসন মাজতে মাজতে দানিশ কিন্তু উঠে পড়ে। তারপর ওকে ফ্রেশ করিয়ে ওকে আগে খাইয়ে দিই, তারপরে কিন্তু নিজের জন্য চাটা বানিয়ে নিই। তখন আবার নিজেও খেয়ে নিই, আর শাশুড়ি মাও উঠে পড়েন, একসঙ্গে সবাই মিলে চাটা খেয়ে নিই। তো এখানে আব্বু আম্মা তো সবাই লাল চা খায়, মানে আমার শ্বশুরবাড়িতে সবাই লাল চা খায়, আমি বাদ দিয়ে। মানে আমি লাল চা খেতে পারি না, মানে প্রচুর যদি অ্যাসিডিটি হয় তবুও আমি লাল চা খাবো না, একদম দুধ চা কড়া করে লিকার করে খাবো। আর এটা কিন্তু বরাবরই অভ্যাস আমার ছোটোবেলা থেকেই। আমার বাবার বাড়িতে জানো যদি কোনো একদিন হয়েছে যে দুধ নেই বাড়িতে আর ওই মুহূর্তে লাল চা খেতে হবে, তাহলে আমাদের বাড়িতে সবাই বলে বাদ দাও, খেতে হবে না। মানে যে করে হোক দুধটা তোমাকে নিয়ে এসে চাটা বানাতেই হবে। শ্বশুরবাড়ি এসে কিন্তু ব্লগ তোমাদের মাঝে শেয়ার করতেই পারছি না, মানে ভিডিও করাই হয়ে উঠছে না। আবার কিছু ভিডিও করা আছে তো সেগুলো আমি এডিট করতেই পারছি না। মোটামুটি আমার ধরো এক মাসের ওপরে হয়ে গেল আসা, কিন্তু তোমাদের মাঝে দু চারটা হয়তো ব্লগ শেয়ার করেছি। মানে এত ব্যস্ত থাকছি আর অনেক দিন ছিলাম না বলে এদিক ওদিক আমাকে অনেকটাই সামলাতে হচ্ছে। তো আজকে দানিশ কী করেছে, রাত্রিবেলাতে বিছানার ওপরে জল ফেলে দিয়েছিল, তাই সকাল সকাল সেগুলোকে আমি নিয়ে চলে এসেছি ওপরে মেলে দেবো বলে। যেহেতু মোটা মোটা কাঁথা আছে সেগুলো তো শুকোবে না নিচে, তাই ওপরে এসেছি। তা না হলে কিন্তু আমরা রেগুলার ইউজের জামা কাপড়গুলো সব নিচেই দিই, কারণ নিচে আমাদের বড় উঠান আছে। আজকে কিন্তু আমি শাড়ি পরেছি, মানে মাঝে মধ্যেই আমি শাড়ি পরি। আসলে আমার হাজব্যান্ড শাড়ি পরা একদমই পছন্দ করে না, তার জন্য শাড়িটা পরা হয় না, কিন্তু আমার ভীষণ শখ শাড়ি পরা, তাই মাঝে মধ্যে পরে থাকি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। তো নিচে চলে এসেছি, নিচে এসে দানিশকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে পাঠাবো স্কুল। তো ও এখানে ব্যাগটা নিয়ে ওর টুপিটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে ও স্কুল যাবে। তো যাই হোক, যেভাবে ও চাইছে সেভাবে ওকে পাঠানো হলো। অন্তত স্কুল যাওয়ার অভ্যাসটা তো হবে। পড়তে তো বসতে একদমই চায় না, এত ফাজলামো করে পড়ার সময়, বলে কি না যে আমি পড়াশোনা করব না, আমাকে পড়াশোনা করতে একদমই ভালো লাগে না, এইটুকু বাচ্চা বোঝো, এরকম কথা বলে। তো আজকে নিয়ে আসা হয়েছিল মাছ।
কি নিয়ে এসছো তুমি?
মানিয়েছি।
তুমি খাবে? কি দিয়ে খাবে?
ভাত দিয়ে।
কোনটা মাছ খাবে দেখাও তো।
দুটাই মাছ।
দুটোই খাবে?
হুম।
ও, কেমন লাগে খেতে?
চেচি।
টেস্টি।
কত বড় মাছ।
ও, আজকে দানিশ মাছ দিয়ে ভাত খাবে।
ওয়াও!
দানিশ আর ওর পাপা গিয়ে মাছটা নিয়ে এসেছিলো বাজার থেকে, তাই দানিশ ভীষণ আনন্দ যে আমি মাছ নিয়ে এসেছি, আর আমাকে বলছে আমি দুটো খাবো। এটা কিন্তু ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের ওর ভয়েসটাই আমি শুনিয়েছি যে ও কী ধরনের কথা বলে। তো এদিকে চারটা মাছই নিয়ে আসা হয়েছিল। আসলে আমাদের শ্বশুরবাড়িতে কেউই মাছ খেতে চায় না, আমি, দানিশের পাপা আর দানিশ, আমরা তিনজনেই মাছটা খাবো। এদিকে বাঁধাকপির ঘন্ট বানিয়েছিলাম, ডাল, আলু সেদ্ধ, আর এখানে মাছের মশলাটা আমি বেটে নিয়েছিলাম। এখানে রসুন, পেঁয়াজ আর কিছুটা কাঁচা জিরে দিয়েছিলাম। আর এদিকে লবণ হলুদ দিয়ে মাছটা আমি ভেজে নেব। মাছটাকে আমি দু পিস করেছিলাম, কারণ গোটা গোটা রাখলে অনেকটাই বড় লাগছিলো, আবার কেটেছি তো দেখো একটু ছোটও লাগছে। দানিশ তো ভীষণ বকা দিচ্ছিলো, মাম্মি আমি মাছই খাবো না, আপনি কেটে দিয়েছেন কেন, আমি বড় মাছই খেতাম। আর ও কিন্তু নিয়ে আসার সময় বলেছিল আমি গোটা মাছই খাবো, তবে আমি কেটে দিয়েছি। এক সময় দানিশের পাপাও এই কথাটা আমাকে বলেছিল, বিয়ের পর প্রথমবার আমি মাছ কাটতে বসেছিলাম, তো মাছের পিসগুলো একটু ছোটো ছোটো হয়ে গিয়েছিলো, তো ও আমাকে বলেছিল মাংস কেটেছো না মাছ কেটেছো, মানে ও মাংসটা ছোটো খেতে পারে কিন্তু মাছটা একদমই ছোটো কাটা পছন্দই করে না।
মানে এরকম একটা মানুষ। তো ওর পাপার কথাটাই সেম দানিশও বললো আমাকে, ভীষণ অবাক হয়ে তাকিয়েছিলাম দানিশের দিকে। এদিকে আমি রান্না বান্না করছি আর দানিশ বন্ধু এনে হাজির করে দিয়েছি। দানিশ তো বন্ধুকে পেয়ে ভীষণ খেলাধুলায় ব্যস্ত। ও কিন্তু খেলার সঙ্গী পেলে অনেকক্ষণ খেলা করে একা একাই, আমাকে কোনো বিরক্তই করে না। আর খেলার সঙ্গী না পেলে শুধু বলে মোবাইল দেন, মোবাইল দেখবো, এটা করব সেটা করবো, মানে ভীষণ বিরক্ত করে। এইদিকে আমার বাঁধাকপির ঘন্টটা হয়ে গেল, মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। কড়াই দিয়েছিলাম তেল আর বেটে রাখা মশলাটা তাতে দিয়ে দিয়েছি কিছুটা টমেটো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এভাবে ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। আমার শ্বশুরবাড়িতে আবার ধনেপাতা কুচি প্রত্যেকটা জিনিসেই খেতে ভীষণ ভালোবাসে। এই শীতের সময়ে এমন কোনো জিনিস নেই যেটাতে ওরা ধনেপাতা খায় না, এমনকি গরুর মাংস, খাসির মাংস সেটাতেও বলে ধনেপাতা দাও। আমার কিন্তু ভীষণ বিরক্ত লাগে মাঝে মধ্যে। এদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি ফ্লাক্সে জলটা গরম করে ভরে দিলাম, সারাদিন খাওয়া হয়। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিলাম, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের ছোট্ট একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য
রোদে ভালো লাগছে,
হ্যাঁ,
ধন্যবাদ।
খুবই ভালো লাগছে।
এদিকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর চলে এসেছি একটু ওপরে, মানে ওপরে রৌদ্র পোহানো হয় আর সাথে আমার চুলটাও শোকানোর জন্য আসতেই হয় ওপরে।
খুবই ভালো লাগছে, ওটা আমি বলি না।
তো আমি দানিশকেও সঙ্গে করে নিয়ে আসি আর শুয়ে শুয়ে একটু থাকি, মোটামুটি ওই এক থেকে দেড় ঘন্টা মতো থাকি। তারপরে আমরা নিচে চলে আসি। এসেই কিন্তু একটা লেপ বার করেছিলাম, মানে দানিশের পাপা যে লেপটা গায়ে দিত সেটা কিন্তু আমাদের তিনজনের হয় না বলে আমাকে আলাদা একটা লেপ বার করতে হলো। আর এদিকে কিন্তু দানিশের আঙ্কেল দানিশের জন্য রাত্রিবেলায় মেলা থেকে নিয়ে এসেছে একটা এরোপ্লেন। দানিশ তখন মোটামুটি ঘুমিয়েই পড়েছিল, আর ওকে ডাক দেওয়া মাত্রই ও উঠে পড়েছে। এখন যেন কটা বাজে, সাড়ে দশটা। তো দানিশ তো এরোপ্লেনটা পেয়ে ভীষণ খুশি। আর বাচ্চাদের কিন্তু ছোটো ছোটো জিনিস দিলে ওরা ভীষণ খুশি হয়ে যায়। আর ওর আঙ্কেল কিন্তু মাঝে মধ্যে এই ধরনের জিনিস নিয়ে আসে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।